আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা পরিসংখ্যানের খ এবং গয়ের জন্য অতি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এর মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা, ওইটা হচ্ছে মধ্যক। আমরা আজকে মধ্যক নিয়ে আলোচনা করব। তো শুরু করি। আমরা গড়ের ক্ষেত্রে দেখেছিলাম যে আমার 5টা ঘরের প্রয়োজন। তো আমরা যদি মধ্যক নির্ণয় করতে যাই তো এই ক্ষেত্রে আমাদের ঘরের প্রয়োজন হবে 3টা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এইটা মনে রাখতে হবে যে মধ্যকের জন্য আমার ঘরের প্রয়োজন 3টা। কি কি? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। এর মধ্যে আমি কিন্তু আগেই বলেছিলাম শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার ঘর দেয়াই থাকবে, অঙ্কের মধ্যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার ঘর অবশ্যই দেয়া থাকবে। তো আমার শুধুমাত্র একটা ঘরের প্রয়োজন বাড়তি, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা বলতে বোঝায় গণসংখ্যাগুলা ক্রমাগত যোগ করে যায়। ক্রম বলতে বোঝায় সিরিয়ালে, যোজিত মানে যোগ, গণসংখ্যা তো গণসংখ্যাই। তো এখানে ক্রমযোজিত গণসংখ্যা বলতে বোঝানো হয়েছে গণসংখ্যাগুলা ক্রমাগত যোগ করে যায়। তো প্রথমত গণসংখ্যা 8, আমি 8 লিখলাম। তারপর গণসংখ্যা আছে 10, তো 10-এর আগে 8 ছিল, 10 আর 8 যোগ করলে হয় 18, পরে আছে 15, 15, 10 এবং 8 যোগ করলে হয় 33। পরে যখন এটার ক্রমযোজিত বের করব তখন ক্রমাগত যোগ করলে 12, 15, 10 যোগ করলে হয় 45। পরবর্তীতে যদি আমি এখানে সবগুলো যোগ করি তাহলে 5, 12, 15, 10 আর 8 সবগুলো যোগ করলে 50। তাহলে গণসংখ্যাগুলো ক্রমাগত যোগ করে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারি। আবার এটা আরও সহজে বের করা যায় এরকমভাবে, প্রথমে যা থাকবে তাই, পরবর্তীতে আমরা এই প্রথম ক্রমযোজিত গণসংখ্যা অনুসারে আমরা লিখব, পরবর্তীতে এটার সাথে আমরা এটা কোনাকুনি যোগ করব। তো 10 আর 8 18, 18 আর 15 33, 33 আর 12 45, 45 আর 5 50। তাহলে প্রথমে যা থাকবে তা ঠিক থাকবে, তারপরে ওইটার সাথে পরের গণসংখ্যাটা কোনাকুনি যোগ, পরে আবার যেটা তৈরি হবে ওইটার সাথে পরের গণসংখ্যাটা আবার যোগ, আবার এটার সাথে পরের গণসংখ্যাটা যোগ, এভাবে যোগ করে করে আমরা ক্রমযোজিত গণসংখ্যার ঘরগুলা খুব সহজেই লিখতে পারি। তারপর মধ্যক নির্ণয় করার কথা বললে আমার মোট যে গণসংখ্যাটা আছে ওইটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। মধ্যকের সময় মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করতে হবে। মোট গণসংখ্যা 50, আমি 50কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 25।
এখন 25তম পদ আমি খুঁজে বের করব কোন শ্রেণীতে অবস্থিত। আমরা যদি লক্ষ্য করি এখানে 25 থাকা সম্ভব না, এখানে 25 থাকা সম্ভব না, এখানে 25 থাকা সম্ভব। কিভাবে সম্ভব? এখানে বোঝানো হয়েছে 18-র পর থেকে 33 পর্যন্ত। তো 18-র পর থেকে 33-এর ভিতরেই কিন্তু 25-এর অবস্থান। এখানে 33-এর মধ্যে 25 বোঝানো হয়নি, 18-র পর থেকে 33 পর্যন্তকে বোঝানো হয়েছে। তো 18-র পর থেকে 33, এখানেই মূলত আমার অবস্থান 25তম পদের। যদি বলতো 40তম পদ, তাহলে আমি খুঁজে বের করতাম এই ঘরে। যদি বলতো 15তম পদ, তাহলে আমি খুঁজে বের করতাম এই ঘরে। তো এখানে 25তম পদ এই ঘরে অবস্থিত। এখন আমার দরকার শ্রেণীটা, এই ঘরের শ্রেণীটা কত? 31 থেকে 40। তাহলে মধ্যকের সময় গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করে যে ফলাফলটা পাবো ওই ফলটাকে দেখব যে ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে থাকতে পারে। তো 25 থাকার সম্ভাবনা আছে এই ঘরে। এই ঘরটা কোন শ্রেণীতে আছে? 31 থেকে 40 শ্রেণীতে। এটাই আমার মধ্যক শ্রেণী। তো প্রথমত আমার মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে মধ্যক নির্ণয় করতে গেলে। পরবর্তীতে এখানে মধ্যক নির্ণয়ের সূত্র লিখলাম L plus N by 2 minus FC into H by F M. এখন আমার কোন অক্ষর দ্বারা কি বোঝায় ওইটা জানতে হবে। মধ্যকের এল বলতে বোঝায় মধ্যক যে শ্রেণীটা বের করলাম আমরা ওই শ্রেণীর নিম্ন সীমা বা ছোট সংখ্যাটা। তো মধ্যক শ্রেণী 31 থেকে 40, এই শ্রেণীর সর্বনিম্ন মান হচ্ছে 31, এটাই এল এর মান। তারপরে আছে N by 2। N by 2 বলতে এন এর মানকে অর্থাৎ মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করার পর যেটা ছিল ওইটাই হচ্ছে এন বাই 2 এর মান। তাহলে এন বাই 2 এর মান হচ্ছে 50-এর অর্ধেক অর্থাৎ 25। এফসি, এফসি বলতে বোঝায় আমরা এন বাই 2 এর মান যে 25, এটা ক্রমযোজিত গণসংখ্যার যেই ঘরে পেয়েছি তার আগের ক্রমযোজিত গণসংখ্যাটা। যদি আমি 25তম পদ এই ঘরে পেতাম তাহলে এইটা থাকতো এফসি এর মান। এখন যেহেতু আমি এই ঘরে এন বাই 2 এর মান পেয়েছি তাহলে এর আগের ঘরটা অর্থাৎ এন বাই 2 এর যে মানটা ওর থেকে ছোট মানটাই হচ্ছে এফসি এর মান অর্থাৎ 18। তাহলে এফসি বলতে বোঝায় ক্রমযোজিত গণসংখ্যার যেই ঘরে আমরা মধ্যক শ্রেণীটা পেয়েছি ওই শ্রেণীর পূর্বের যে শ্রেণীটা আছে ওইটাই হচ্ছে ক্রমযোজিত সরি, ক্রমযোজিত গণসংখ্যার যেই ঘরের মধ্যে আমরা মধ্যক শ্রেণীটা পাবো তার আগের ঘরটাই হচ্ছে এফসি এর মান। তারপরে আছে এফ এম। এফ এম মানে হচ্ছে মধ্যক যে শ্রেণীতে পেয়েছি ওই শ্রেণীর গণসংখ্যাটা, মধ্যক শ্রেণীর গণসংখ্যাই এফ এম এর মান। তো এখানে মধ্যক শ্রেণী 31 থেকে 40 আর এর গণসংখ্যা হচ্ছে 15, এটাই এফ এম এর মান। আর সবার শেষে আছে এইচ, এইচ মানে ব্যবধান, যেটা আমরা গড়ের ক্ষেত্রেও দেখেছিলাম, 31 থেকে 40 বা 11 থেকে 20 এদের ব্যবধান 10, তো এই ক্ষেত্রে এইচ এর মান 10। এখন আমরা মান রিপ্লেস করব। এল এর মান 31 প্লাস এন বাই 2 25 মাইনাস F C এর মান 18। মনে রাখতে হবে এফ সি এর মানের থেকে এন বাই 2 এর মান বড়, আবার এন বাই 2 এর মান থেকে এফ সি এর মান ছোট থাকবে, ইন্টু এইচ এর মান 10, এফ এম এর মান 15। তো আমরা সবার আগে ব্র্যাকেটের কাজ করব। 25 থেকে 18 বাদ দিলে থাকে 7, বাকি সব ঠিক আছে। এখন আবার আগের মতো আমরা আগে ভাগের কাজ করব। 31 প্লাস এটাকে শেষে করব, প্লাসের কাজ সবার শেষে। এখন এটাকে ভাগ করব প্রথমত। তো ভাগ করার ক্ষেত্রে আমরা জানি উপরের সংখ্যা আগে লিখতে হয়, তো লিখব 10 ভাগ 15 গুণ 7, 10 ভাগ 15 গুণ 7, যে ফলটা আসবে ওই ফলটার সাথে আমি যদি আমার এই 31-এর সংখ্যাটা ওইটা যদি যোগ করে ফেলি তাহলে যেটা আসবে ওইটা আমার কাঙ্ক্ষিত ফল। যদি এটা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে জানাতে পারো। তো এখন দেখব আমরা প্রচুরক। প্রচুরক নির্ণয় করার কথা যদি আমাকে বলা হয় তাহলে আমার যে দুইটা ঘর দেয়া থাকবে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, ওই ঘরের বাইরে কোনো ঘরের প্রয়োজন নেই। অর্থাৎ আমাকে প্রচুরক নির্ণয় করার কথা বললে আমি কোনো ঘরই আঁকবো না, যেহেতু এই দুইটা ঘর দেয়া থাকবে তাহলে আমার আর খাতার মধ্যে এই দুইটা ঘর লেখার কোনো দরকার নাই। তো আমি শুরু করব এখান থেকে। প্রচুরক বলতে বোঝায় প্রচুর সংখ্যা। তো এখানে প্রচুর বা সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে 15, আর এই 15 সংখ্যার অবস্থান হচ্ছে 31 থেকে 40 শ্রেণীতে। এটাই প্রচুরক শ্রেণী। প্রচুর গণসংখ্যা যে শ্রেণীতে অবস্থিত ওইটাই প্রচুরক শ্রেণী। তো 31 থেকে 40 প্রচুরক শ্রেণী, এখানে 15 থেকে বড় আর কোনো গণসংখ্যা নেই। এখন প্রচুরকের সূত্র L plus F one by F one plus F two into H. সংকেতগুলার মান লিখব। এল মধ্যকের মতোই, মধ্যক শ্রেণীর নিম্নসীমা ছিল এল, এখানে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হবে এল।
তো এক্ষেত্রে প্রচুরক শ্রেণী 31 থেকে 40, আর 31 থেকে 40-এর নিম্ন সীমা হচ্ছে 31। তো আমরা লিখতে পারি এল সমান 31। F1-এর মান বের করতে হলে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যাটা, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যা থেকে আমরা বিয়োগ করব ওই ঘরের আগের ঘরের গণসংখ্যাটাকে। সবচেয়ে বেশি গণসংখ্যা থেকে বিয়োগ করব তার আগের ঘরের গণসংখ্যাকে। তো সবচেয়ে বেশি গণসংখ্যা 15 এবং তার আগের ঘরের গণসংখ্যা 10, বিয়োগ করলে হয় 5। আর F2 এর ক্ষেত্রে সর্বোচ্চ গণসংখ্যা থেকে বিয়োগ করব তার পরের ঘরের গণসংখ্যাকে। F1 মানে বড় গণসংখ্যা বিয়োগ এর আগের ঘরের গণসংখ্যা, এবং F2 বলতে বোঝায় প্রচুর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা। তার পরের শ্রেণীর গণসংখ্যাই কিন্তু তার থেকে পরের বড় সংখ্যা না। তো F1 বলতে বোঝায় যে বড় গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা। তো F1-এ আমরা পাই বিয়োগ করলে 5, আর F2 এ পাই 3, আর H মানে ব্যবধান, ব্যবধান 10। সূত্র অনুযায়ী আমরা মান বসাবো। এল এর মান 31, F1 এর মান 5, আবার F1 এর মান 5 প্লাস F2 এর মান 3 ইন্টু এইচ এর মান 10। আমরা এখানে যোগটা করব, 5 আর 3 যোগ করলে হয় 8, 31 ঠিক থাকবে। পরবর্তীতে আবার ভাগের কাজ আগে প্রথমত লিখব 5 ভাগ 8 গুণ 10 হবে 6.25। এই 6.25-এর সাথে আমি 31 যদি যোগ করি তাহলে যে ফলটা বের হবে ওইটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। তো মধ্যক এবং প্রচুরক এবং এর আগে গড়, এই জিনিসগুলো যদি আমরা জানি তাহলে আশা করি পরিসংখ্যানের খ এবং গয়ের প্রশ্নের উত্তর দেওয়াটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তারপর থাকে শুধুমাত্র গ্রাফ বা ছক কাগজের মান। তো আমরা আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা এই তিনটা কনসেপ্ট নিয়ে যদি আর আলোচনা করতে পারি আর বুঝতে পারি তাহলে পরিসংখ্যান থেকে অবশ্যই খ নাম্বার এবং গ নাম্বার আনসার করা সম্ভব। তো আজকে মধ্যক এবং প্রচুরকের মধ্যে কারো কোনো সমস্যা থাকলে জানাতে পারো। ধন্যবাদ।